নমস্কার তনুর গল্প সম্ভারে আমি তনুশ্রী তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার আজকের নিবেদন লেখিকা লীলা মজুমদারের একটি ছোট মজার গল্প সেজ মামার চন্দ্রযাত্রা গল্পটা শোনার অনুরোধ রইল যদি ভালো লাগে লাইক করে দিও এবং তোমাদের পরিচিত ও পরিজনদের সাথে শেয়ার করতে ভুলো না তাহলে শুরু করছি আমার আজকের নিবেদন লেখিকা লীলা মজুমদারের একটি ছোট গল্প সেজম আমার চন্দ্রযাত্রা আমার ছোট কাকা মাঝে মাঝে আমাদের বলেন এই যে তোরা আজকাল চাঁদে যাওয়া নিয়ে এত নাচানাচি করিস সে কথা শুনলে আমার হাসি পায় কই এত খরচাপাতি খবরের কাগজে লেখালেখি করেও তো শুনলাম না কেউ চাঁদে গিয়ে আবার ফিরে এসেছে তোরা আবার এটাকে বৈজ্ঞানিক বলিস আমরা তখন বলি তার মানে কি বলো না কাকা বলেন তার মানেটা খুবই সোজা চাঁদে যাওয়াটা কিছু একটা তেমন আজকালকার ব্যাপারও নয় পঞ্চাশ বছর আগে আমি নিজেই তো একরকম বলতে গেলে চাঁদে ঘুরে এসেছি আমরা তো অবাক রকম বলতে গেলে কি না কাকা বইয়ের পাতার রেখে পা গুটিয়ে বসে কোনা বললেন তাহলে দেখছি সব কথাই খুলে বলতে হয় বয়স আমার তখন বারো তেরো হবে পুজোর ছুটিতে গেলাম মামা বাড়িতে সিজো মামা অনেক করে লিখেছে এমনিতেই আমি কোথাও গেলে সেখানকার লোকেরা খুব যে খুশি হয় বলে মনে হয় না আর সেজ মামা তো নয় তাছাড়া দিদিমা সারা খুনি এটা ওটা দেন খাওয়া দাওয়া ভালো পুকুরে ছিপ ফেললেই ওই মোটা মোটা মাছ গাছে চললেই ভসা পেয়ারা না যাবার কোনো কারণই ছিল না সেখানে পৌঁছে দেখি সেজ মামা কোত্থেকে থেকে একটা লরঝারে মোটর গাড়ি জোগাড় করে আমাকে নিতে স্টেশনে এসেছেন আমাকে দেখেই মা তা থেকে পা অব্দি চোখ বুলিয়ে নিয়ে বললেন একটু ভারী ভারী লাগছে আরে তোর ওজন কত রে কিছুদিন আগেই স্কুলে ও সবাইকে ওজন করেছে বললাম আটত্রিশ সেরের সামান্য একটু বেশি সেজ মামা বিরক্ত হয়ে বললেন ও আবার বেশি কেন সে যাগে ওতেই হবে এখন গাড়িতে ওঠ চল তোকে এক জায়গায় নিয়ে যাই খুব ভালো খাওয়ায় তারা যে মামাকে গাড়ি চালাতে দেখি আমি তো অবাক তুমি আবার গাড়ি চালাতে পারো নাকি গেলেন। কি যে বলিস আরে এই সামান্য একটা গাড়িও চালাতে পারবো না বলে কি না যে আমি যা গে চল তো এখন সোজা নিয়ে গেলেন কুনাল মিত্তির রহস্যময় বাড়িতে ও বাড়ির ভেতরে এখানকার কেউ কখনো যায়নি কুনাল মিত্তিরের নাম সবাই জানে তবে তাকে কেউ চোখে দেখেনি একটা উঁচু টিলার উপরে অদ্ভুত বাড়ি বাড়ির চারিদিকে দেড় মানুষ উঁচু পাঁচিল তার উপরে কাঁটাতারের বেড়া দেয়াল কেটে লোহার গেট বসানো সে সর্বদাই বন্ধ থাকে শোনা যায় কুনাল মিত্তির নাকি নানা রকম বৈজ্ঞানিক গবেষণা করেন সেসব সাধারণের জন্য নয় অতি গোপন ও গুজ্জ করতে হয় প্রকাণ্ড টিলাচার গা যদি চড়া যায় ওপরটা চ্যাপটা সবটা ঘিরে পাঁচিল আশেপাশে কোনো গাছগাছরাও গাছরাও নেই যে তাতে চড়ে পাঁচিলের ভেতরে দেখা যাবে কিছু তার উপর মাঝে মাঝে ভেতর থেকে বড়ি কাঁপানো গর্জন শোনা যায় লোকে বলে নাকি দুজোড়া ডাল কুত্তা দিন রাত ছাড়া থাকে মোট কথা কেউ ওদিকে বড় একটা যায় না চারিদিকে দু তিন মাইলের মধ্যে কারোর বসতিও নেই ফাঁকা মাঠ আগাছায় ভরা সেইখানে তো গেলেন আমাকে নিয়ে সেজ মামা আঁকা বাঁকা রাস্তা দিয়ে গাঁ গা করতে করতে গাড়িটা তো টিলার ওপরে চড়লো তারপর পেয়েক পেক করে দরজা গেল খুলে আমরাও ভেতরে গেলাম দেখি একতলা লম্বা একটা বাড়ি চমৎকার ফুল বাগান তার বারান্দায় একটা বড় কালো বেড়াল সোজা হয়ে বসে সবুজ চোখ দিয়ে আমাদের দেখছে একটা উঁচু দাঁড়ে নীল কাকাতুয়াও এক দৃষ্টি আমাদের দিকে চেয়ে আছে আমাদের বলছি কেন আসলে আমাকে দেখছে অগ্নি চারিদিক থেকে দলে দলে চাকর বাকর ছুটে এসে মহা খাতি করে আমাদের নাম আলো বারান্দা থেকে একজন ভদ্রলোক এগিয়ে এলেনা চুল বিটি বয়স বেশি নয় সেজ আমাকে ফিসফিস করে বললাম ওই নাকি সেই বিখ্যাত বৈজ্ঞানিক কুণান মিত্তির যাকে কেউ চোখে দেখেনি শুনতে পেয়ে ভদ্রলোক চটে গেলেন কেউ চোখে দেখেনি কি আমি বিলক্ষণ দেখেছি বিশ্রী দিনটা সে যে বাবা বললেন আহা বড় কথা বলিস ওই তো দোষ তা কিছু মনে করো না মনোহর উনি কুণাল মিত্তির হতে যাবেন কেন কুণাল মিত্তির ওর বাবা ওর নাম মনোহর মিত্তির আমরা একসঙ্গে কলেজে পড়েছি একদিন উনি ওর বাবার চেয়েও অনেক বেশি বিখ্যাত বৈজ্ঞানিক হবেন জানিস তো মৃত্যুর কিরকম চালাক হয় মনোহর বাবু তাই শুনে ছোট গোপটাকে একটু নেড়ে বললেন আর তুমিও তো তার চেয়ে খুব বেশি কম বিখ্যাত বৈজ্ঞানিক হবে না কি যেন তোমার নাম বললে বললাম আগে বলিনি এখন বলছে ইন্দ্র খুশি হয়ে বললেন ইন্দ্র তা ইন্দ্রই বটি চাঁদের মাটিতে প্রথম পা দেবার গৌরব হবে যান সে ইন্দ্রের চেয়ে কোন দিক দিয়ে কম বল দিকে চারপাশের লোকজনেরা বলতে লাগলো নিশ্চয় নিশ্চয় আমার তো চক্ষু ছানা গড়া চাঁদে যাব নাকি আমি বললাম সে আমার যেতে কোনো আপত্তি নেই কিন্তু একা যাব না তাছাড়া আবার ফিরে আসবো তো ডিসেম্বরে আমার ক্রিকেট ম্যাচের সিট বলা আছে কিন্তু সেই যে মামার মনোহর বাবু মুখ চাওয়াচাই করতে লাগলেন শেষটা মনোহর বাবু বললেন তা হ্যাঁ তা তো ফিরে আসবে বইকি যাবে আর আসবে না সে কি একটা কথা হল নাকি এ কিন্তু আর দেরি কিসের জন্যে চলো তো দেখি ইন্দ্র আমার সঙ্গে গেলাম বাগান পেরিয়ে একটা জায়গায় তার মাথার ওপর দিয়ে লম্বা একটা কি বেরিয়ে রয়েছে বিকেলের পড়ন্ত রোদে চিকচিক করছে আগাছা ক্রমশ ছুঁচালো হয়ে গিয়ে শেষ হয়েছে বেড়ার দরজার চাবি দিয়ে খুলে মনোহারবাবু সরে দাঁড়ালে আমি আগে ঢুগলাম। গিয়ে যা দেখলাম সে আর কি বলবো আগা গোড়া অ্যালুমিনিয়ামের মতো কি ধাতু দিয়ে তৈরি কি একটা বিশাল যন্ত্র অবিকল উড়ুক্কু মাছের মতো দেখতে তবে ডানাগুলো অনেক ছোট আর পিছন দিকে বেঁকিয়ে বসানো দেখলেই বোঝা যায় যে একবার ছেড়ে দিলেই অমনি সুরুপ করে তীরের মতো ওপরে উঠে নীল আকাশের মধ্যে সিঁ দিয়ে যাবে চাঁদে যাওয়া এর পক্ষে সেরকম কিছু শক্ত হবে না নিচে একটা গোল প্ল্যাটফর্ম ওটাকে চারিদিকে ঘিরে আছে সেইটাই প্রায় এক তলার সমান উঁচু হবে তারও নিচে যন্ত্রটা আরও অনেকখানি রয়েছে রুপলি গায়ে কালো দিয়ে লেখা ধুম কেতু আর এক জোড়া এই বড় বড় চোখ আঁকা আশেপাশে কত রকম যন্ত্র দিয়ে আষ্টে পৃষ্ঠে বাঁধা বোঝা গেল একবার সেইগুলো খুলে দিলেই আর দেখতে হবে না মনোহর বাবু চোখ ছোট করে আমার দিকে তাকিয়ে বললেন পকেটে কি রকম ঝুলে আছে যে হবে না যতটা সম্ভব হালকা হওয়া চাই এই বিদি দেখ তোর পকেটে কি বেড়ে বলে লোকটা এগিয়ে আসতেই বললাম এই খবরদার তাহলে কিন্তু চাঁদে যাব না বলে রাখলাম মনোহর বাবু ব্যস্ত হয়ে যাবে বল কেউ রাজিও হবে না তাছাড়া তুই প্যান্টের মাপে সব তৈরি এখন না গেলে যে আমার জীবনে সব কাজ ব্যর্থ হয়ে যাবে বলছি আমার শালাকে বলে তোকে মোহন ক্লাবের লাইফ মেম্বার করে দেব ওর হাত ধরে বললাম দেবে তো ঠিক বাবা সেজম আমার কত চেষ্টা করেও তো করতে পারিনি শেষটা কিন্তু অন্যরকম বললে মনোহর বাবু রেগে উঠলে বলছি তো করে দেবো আবার ও তো কোথা কিসে ফিরে তো এসো আগে বেড়ে বললে যদি আসো মনোহর বাবু ওকে দিলেন তোমাকে অত কথা বলতে বলেছি বাচ্চা যাও নিচে গিয়ে পাওয়ার লাগাও নইলে বেঁধে অগ্নি একটা ছোট সিঁড়ি দিয়ে যন্ত্রের তলায় চলে গেল সেজ মামা বাবুকে বললেন ফিরে আসার কলকবজা ওকে বুঝিয়ে দিও মনোহর বাবু বললেন কি ওর বাবা মার একমাত্র সন্তান আমি বললাম আরে না না আমার দুটো ভাই দুটো বোন আচ্ছা লাইভ মেম্বার করে দেবেন তো কারণ বাবা হয়তো চাঁদা দেবেন না বাবু বললেন তাই দেব পকেটে কি আছে বের করে এইখানে রাখো তো দেখি মেশিনের তলা থেকে একটা ঘর ঘর শব্দ শুরু হলো তারপর কেমন একটা শোষ করতে লাগলো মনোয়ার বাবু একবার নিজে হাত ঘড়িটা দেখে নিলেন আমি পকেট থেকে লাট্টু লাটাইয়ের রুমাল নীল গুলি দুটো ডাক টিকিট মনাদা দিয়েছিল আর নরম ঝাল ছোলা ভাজা টর্চ আমার বড় গুলতিটা আর এক কৌটো শর্ট বের করে রাখলাম মনোয়ার তো দেখে অবাক এসব কিচ্ছু নেওয়ার দরকার নেই শুধু ওজন বাড়ানো খালি এই নোটবুক আর পেন্সিলটা নেবে কি দেখবে না দেখবে শরীরে কেমন বোধ হচ্ছে সব টুকে রাখবে আর এই হাত ঘড়িটা নেবে এতে সেকেন্ডের কাঁটা তারিখের কাঁটা সব দেয়া আছে সব লিখবে কখন পৌঁছালে ইত্যাদি ও কি হলো চলে যাচ্ছে যে আমি বললাম গুলতি শট না দিলে আমি যাব না সেজ মামা বললেন থাকে মনোহর এখন মনে হচ্ছে তুমি বরং অন্য কাউকে দেখো বাবু বললেন বেশ তাহলে আমার হাজার টাকা ফিরিয়ে দাও আমি এক্ষুনি অন্য লোক দেখছি সেজ মামা চুপ আমি বললাম তাতে কি হয়েছে সেজ মামা আমার গুলতি দিলেই আমি যাব অবশ্যই বোট খিদে পেয়েছে তাই আগে খানিকটা খেয়ে নেব আর বলছি তো একা যাব না মনোহর বাবু চটে গেলেন একা যাব না আবার কি জনিস ওই কোয়ার যাওয়ার বিড়ালটা দু একা গেছে কিছু বলিনি বললাম চাদ অব্দি গেছে কি বুঝতে পারা যাচ্ছে না বলি তো তোমাকে পাঠানো হচ্ছে নিদেন তোমার খাতা পেন্সিলটা ওই যে ছোট হাওড়ির মতো দেখছো ওটা তুই পুড়ে ফেলে দিতে পারবে তো নিজে যদি নিহাতি আচ্ছা সে যাককে এখনই বড়িটা খাও দেখিনি কেমন পেট ভরে যায় দেখো বলে আমার মুখে কি একটা হলদে বড়ি পুড়ে দিলেন সে যে কি আশ্চর্য বড়ি আর কি বলবো খেতেই মনে হলো আমি লুচি মাংস চপ কাটলেট ভেটকি ফ্রাই চিংড়ি মাছের মালাইকারি রাবড়ি কেক চকলেট ছাঁচি পান সব খাচ্ছি পেট ভরে গেল সেই বড়ির শিশিটা আমার হাতে দিয়ে মনোয়ার বাবু বললেন না, না। এক মাসের দুটো বড়ি খেলে পেটের অসুখ করবে মোটা হয়ে যাবে যন্ত্রের ভেতর মাঠবে না এসব এই আরাম কেদারাটাতে বসে পড় কিনি হাওয়ার কোনো অভাব হবে না এমন কল করেছি ভেতরে তোমার নিঃশ্বাসে আবার অক্সিজেন হয়ে যাবে বলে সেই লম্বা চোঙার মতন যন্ত্রটার গায়ের একটা দরজা খুলে আমাকে একটা চমৎকার হাওয়ার গদি আটা চেয়ারে বসিয়ে দিলে আর মাথার উপর দিয়ে একটা অদ্ভুত পোশাক পরিয়ে দিয়ে কোমরে চেয়ারের সঙ্গে বগলে সেটে দিলে মুখের জায়গাটা বোধ হয় দিয়ে তৈরি সব দেখতে পাচ্ছিলাম নের কাছে ছাদা নিঃশ্বাস নিতে পারছিলাম তারপর দেখি সেই আমার তাড়াতাড়ি আমার জিনিসপত্র নিজের পকেটে ভরছে বললাম দিলে না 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 দিলে বলছি মুখোশের ভেতর থেকে কথা শোনা গেল কিনা জানি না কিন্তু সেজ মামার বোধহয় একটা মন কেমন করছিল কাছে এসে কি যেন বলতে লাগলেন এক বর্ণ শুনতে পেলাম না যন্ত্রের শোষও গুগোতে কান ঝালা পালা দারুন কাঁচা আঁকড়ে চেঁচাতে লাগলাম দাও বলছি কোথাও যাই না এদিকে মনোহর বাবু বার বার ঘড়ি দেখছেন যন্ত্রটা কেঁপে কেঁপে ধুলে ধুলে উঠছে অথচ আমি এমন করে সিজু মামার কাঁচা আঁকড়েছি যে দরজাটা ইঁটে দেওয়া যাচ্ছে না শেষটা হঠাৎ রেগে মেগে ছেলে সিজ মামাকে শুদ্ধ ভিতরে পুড়ে দিয়ে বাবু দরজা হেঁটে দিলে বাবা দিব্যি ফাঁকা ছিল ভেতরটা সিজু মামা ঢোকা দিয়ে একেবারে ঠেঁসাঠেসি হয়ে গেল নোরবা চড়বার জোর হইল না দরজা বন্ধ করাতে বাইরের শব্দ আর কানে আসছিল না সিজু মামা চিৎকার করে বলতে লাগলেন ও মনোহর ফেরবার কল শিখিয়ে দিলে না যে ফিরবো কি করে তা কে কার কথা শোনে ভীষণ জোরে ফুলে উঠে বউ করে যন্ত্রটা আকাশে উড়ে গেল একবার মনে হলো দিকে চোখ ঝলসানো আলো তারপরে মনে হলো ঘোর অন্ধকার যখন জ্ঞান ফিরে এলো বুঝলাম চাঁদে পৌঁছে গেছি যন্ত্রটা আর নড়ছে না চড়ছে না কাতই পড়ে আছে আমি বসে বসে শুয়ে আছি সেজ মামা আমার তলায় একটু একটু নড়ছেন চড়ছেন মুখ তুলে কানের কাছে বললেন আমার তো আছে বুঝলাম ওর নিজের হাত নাড়াবার জায়গা নেই হাঁধরে হাঁধরে ঠিক পেলাম ভয় ভয় জাল আলাম ঘুরিয়ে ঘুরিয়ে যন্ত্রের ভেতরটা ভালো করে দেখলাম ভেতরকার কলক্জা সব ঠিক আছে যে যার জায়গায় আটকানো হাত দিয়ে আমার বাপাসের জিপার খুলে মুখোশ নামিয়ে ফেললাম অমনি এক ঝলকা ঠান্ডা বাতাস এসে মুখে লাগলো আহ চাঁদের বাতাসই আলাদা রে এ পৃথিবীতে সেরকমটি হয় না সেজ মামা বললেন বড় খাসা কল বানিয়েছে তো মনে হয় বলেই ছিল যে নাম্বার সময় এতটুকু ঝাঁকুনি লাগবে না এতটুকু ভাঙবে না এতটুকু টস কাবে না আমি এদিকে টর্চ ঘুরিয়ে দেখি পড়বার সময় কাঁথ হয়ে যাওয়াতে দরজার বাইরে ছিটকিনি গেছে খুলে দরজা এখন হ? বললাম সে কথা সেই মামাকে কিন্তু আমি না সরলে তো নরবার উপায় নেই তখন কুমোরের বগলে স্কুলে সেজম আমার পেটের ওপরে দু পা রেখে এক লাফে যন্ত্র থেকে বেরিয়ে পড়া আমার কাছে কিছুই নয় পৃথিবীতে যখন থাকতাম এর যে কত উঁচু উঁচু জায়গা থেকে লাফাতে হয়েছে সেজম আমার শুধু একটু কোত করে উঠলে বেরিয়ে বুঝলাম বোধ হয় চাঁদের কোন একটা নিবে যাওয়া আগ্নেয়গির মুখের মধ্যে পড়ে গেছে চারিদিকে মনে হলো নরম ঘাস মাথার উপর তারাও দেখতে পেলাম আবার এক কোনা দিয়ে বোধ আমাদের এই পৃথিবীটাকেই একবার একটু দেখতে পেলাম ঠিক যেন আরেকটা চাঁদ মনে হলো আফ্রিকাটাকে যেন একটু একটু দেখতে পেলাম তারপরেই আবার সেটা চুপ করে ডুবে গেল তখন কানে এলো যন্ত্রের ভেতর থেকে সেই মামা মহা চেঁচামেচি লাগিয়েছেন টর্চের আলো দেখা আমিও নামবো অনেক কষ্টে নেমে আমার পাশে ঘাসের ওপর পা বসেই বললেন খিদে পেট জ্বলে গেল সেই বড়ি একটা দে না টের পেলাম আমারও বেজায় খিদে পেয়েছে দুজনে দুটো বড়ি খেলাম তারপর ঘাসের ওপর শুয়ে থেকে থেকে অন্ধকারটা একটু চোখ সাওয়া হয়ে এলো আমরা যে একটা বেশ বড় গর্তের মতো জায়গাতে শুয়ে আছি সেই বিষয়ে কোনো সন্দেহ নেই ঠিক যেন একটা বিরাজ পিয়ালার মধ্যে রয়েছি একটু একটু ঘুম ঘুমও পাচ্ছিল সিজু মামা বললেন কিরে উঠে একটু দেখবি না বললাম ভোর হোক আগে সিজু মামা বললেন আবার ভোর কিরে এটা যদি চাঁদের পিঠ হয়ে থাকে তাহলে তো ভোরই হবে না এবারে উঠলাম তাই নিশ্চয় সেজ মামা এ তো সর্বদা আলো থাকে দিনের বেলাও তাই দেখেছি রাতেও দেখছি তিন হাত লাফিয়ে উঠলাম ফুস করল কি তবে কি চাঁদে হিংস্র জন্তু আছে বুকটা ঢিপ করতে লাগলো কিন্তু স্পষ্ট শুনলাম জন্তুটা কচুর মচুর করে নরুম ঘাসগুলোকে ছিঁড়ে খাঁচ্ছে সেজু মামা বললেন তবে কোনো ভয় নেই ওরা নিরামিষ খায় আবার শুনলাম জোরে একটা ফুস ফুস ও আমার মোটেই ভালো লাগলো না সেজু মামা কানের কাছে মুখ নিয়ে বললেন কি হবে রে কি আবার হবে এ এক নিমেষে গুলতিতে শর্ট লাগিয়ে এ সব তো লক্ষ্য করে দিলাম ছেড়ে ওমনি সেই যে কী চেয়ে চামেচি শুরু হয়ে গেল সে আর কী বলবো এক না কেন মনে হলো এক লাখ জানুয়ার চেয়ে যাচ্ছে। সেই চেঁচে নি শুনে চাঁদের মানুষেরা জেগে উঠে সব বড় বড় মশাল নিয়ে দেখি দেওলার একদিকের কানা বে নেমেছে কি হিংস্র সব চেহারা কী শন্ডা পৃথিবীর মানুষদের যে তিন গুণ আলো আর সে কি গর্জন কান ফেটে যায় আর এক মিনিটও অপেক্ষা করলাম না তারা হয়তো এই অন্ধকারে আমাদের দেখতে পেল না পুরি মুড়ি প্রাণ পণ ছুটে অন্য ঘাসে ঢাকা ঢাল ও দেয়াল পিঁপড়ের মতো আমরা উঠে গেলাম শরীরে আর এতটুকু ক্লান্তি বোধ করলাম না ওপরে উঠেই ছুট লাগালাম আন্দাজে অন্ধকারের মধ্যে দু পা না যেতে চাঁদের পাহাড়ের গা বে করে বুঝলি না তখনই মুচ্ছা গেলাম আবার যখন জ্ঞান ফিরে এলো দেখি সেই জুমামা আমার মুখে চোখে ঠান্ডা জল ছিটোচ্ছে আমি নড়ে উঠতেই বললেন বাপ বেঁচে আছিস তাহলে দাঁড়া গাড়িটা আনি আর এখানে নয় চলো একেবারে ভোরে গাড়িটা ধরা যাক সেজু মামা গাড়ি আনতে গেলে আমি একটা পাথরে ঠেঁচান দিয়ে বসে ভাবতে লাগলাম আস্তে আস্তে মাথাটা খানিকটা পরিষ্কার হয়ে এলে বুঝলাম কুনাল মিত্রদের টিলার নিচে এসে পড়েছি সেজো মামা গাড়ি আনতেই বললাম কি আশ্চর্য না সেজো মামা যেখান থেকে চাঁদে গেলাম আবার ঠিক সেই একই জায়গায় এসে নামলাম সেজু মামা বললেন যন্ত্রটা চাঁদেই পড়ে আছে ওকে ঠাঁতরাতে লাগলাম সেজু মামা বললেন আবার কি কেন সব লিখে রাখতে হবে না ওখানে ঠান্ডা বাতাস আছে জন্তু মানুষ সব আছে সিজু মামা বললেন সে আমি মনোহরকে বলে খুন আর দেখ এসব কথা খবরদার বাড়িতে বলবি নে বাবা মারা আমাদের দিকে অবাক এ কি কাল গেলে আজই ফিরে এলে সিজু মামা বললেন সেখানে মহামারী লেগেছে আমাকে আজই ফিরে ওষুধপত্রের ব্যবস্থা করতে হবে এদিকে আমি কাউকে কিছু বলতে পারছি না পেট ফেপে মুড়ি আর কি ছোট কাকা থামলে আমরা বললাম তবে কেন বললে একরকম বলতে গেলে চাঁদে গেছিলে ছোট কাকা বললেন তার কারণ এই ঘটনার মাস চারেক বাদে মা হাতে করে সিজু মামার একটা চিঠি নিয়ে বাবাকে বললেন শোনু একবার কাণ্ড ওই যে আমাদের কুনাল মিত্তির ছেলে মনে হয় না সে নাকি জাহাজ বানিয়ে যেখানে কুণাল মিত্তিরের গবে দারুন রেগে ওকে চাকরি দিয়ে বোম্বাই পাঠিয়েছেন বাবা বললেন গবেষণা গরু আবার কি জিনিস মা বললেন উ মা তাও জানো না কুনাল মিত্রের একরকম রকম বড়ি বানিয়েছেন তাতে সব রকম পুষ্টিকর জিনিস আছে সে খেলেই পেট ভরে যায় ওই টিলার মাথায় খানিকটা জায়গাকে পুকুরের মতো করে কেটে অবশ্যই তাতে জল নেই সেখানে গরুগুলো ছাড়া থাকতো ওই বড়ি খেত আর মন ভালো করবার জন্য একটু ঘাসও চিবত বাইশের দুর্দিত এক একটা বেটা লক্ষ্মী ছাড়া মনোহর সেইখানে উড়ো নামিয়েছে ব্যাস আর যাবে কোথায় গরুরা সব দুধ বন্ধ করে দিয়েছে কুনাল মিত্তির রেগে চং ছেলেকে বিদেশে পাঠিয়ে এখন বলে নাকি ছেলের কোনো দোষ নেই চমৎকার উড়োজাহাজ করেছে কিন্তু পাড়ার কয়েকটা দুষ্ট লোক মিলেই নাকি ওর মাথাটা খেল শুনলে একবার কথা আমি আস্তে আস্তে সেখান থেকে উঠে গিয়ে গুলতিটা বের করে কাকদের মারতে লাগলাম হ্যাঁ রে তোরা এখনো বসে রয়েছিস যে আমাকে কি বইটা শেষ করতে দিবি না এই বলে ছোট কাকা আবার পা মেলে দিয়ে বই পড়তে লাগলেন এতক্ষণ তোমরা শুনলে লেখিকা লীলা মজুমদারের একটি মজার গল্প সেজম আমার চন্দ্রযাত্রা গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এরকম নতুন নতুন গল্পের আপডেট পেতে হলে যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো যদি যোগ্য মনে হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও আজকের মতো বিদায় নিচ্ছি খুব শিগগিরই ফিরবো অন্য আরেকটা নতুন গল্প নিয়ে সবাই ভালো থেকো সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো